দর্শক বন্ধু, আজকে আসছে যে মীন রাশি নিয়ে, এই সুযোগটা কিন্তু হাতছাড়া করা যাবে না। আপনার সর্বসুখ মীন রাশি কিন্তু ভোগ করবে। কেন ভোগ করবে? শুক্র কিন্তু আমরা রাশির উপর রয়েছে বিরাজমান, 11.51 ডিগ্রিতে বসে রয়েছে। সে যেহেতু রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে, মানে সরি 26 নম্বর নক্ষত্রে রয়েছে, শনির নক্ষত্রে বিরাজমান। সেক্ষেত্রে শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে প্রচুর হালে কিন্তু আপনার সর্বসুখ দিতে বাধ্য। সেটা কবে কতদিন অবধি দেবে? মার্চ মাসের লাস্ট উইক দেবে, মানে এই অবধি দেবে, লাস্ট উইক, একদম লাস্ট, মার্চ মাসের লাস্ট। কারণ শুক্র হচ্ছে এমন একটি গ্রহ প্ল্যানেট, শুক্র গ্রহ ছাড়া কোনো রকমভাবে কিন্তু আপনি লাক্সারি করতে পারবেন না, অর্থ কিন্তু কামাতে পারবেন না। তাই শুক্র যেহেতু আপনার লগ্নে যেহেতু রয়েছে বর্তমান বা রাশির উপর বিরাজমান, যেহেতু সাড়ে সাতের এখনও দেখুন আপনার সেকেন্ড স্টেজ শুরু হয়নি, এখনও ফার্স্ট স্টেজ চলছে। এই যে দুটি মাস, ফেব্রুয়ারির এবং মার্চ, এই দুটি মাসের মধ্যে কিন্তু আপনাকে কিছু করে ফেলতে হবে। যদি কিছু করে ফেলতে পারেন তো আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। কারণ দেখুন আপনার ক্ষেত্রে এখন যেহেতু আপনার ফিফথ হাউসে রাহুর দৃষ্টি করছে, এই রাহুর দৃষ্টির জন্য হয়তো মানসিক আপনার ডিপ্রেশন চলছে বা চলবে, এটা আমি রোধ করতে হয়তো পারবো না, এটা প্রেডিকশনে পাচ্ছি না। শুক্র হয়তো সুখ দিতে পারে, কিন্তু মেন্টাল শান্তি কিন্তু চন্দ্র দেবে। এবার চন্দ্রের ক্ষেত্রে যদি দেখা যায়, চন্দ্র কিন্তু আপনার রাশির উপর বা বিরাজমান রয়েছে চন্দ্র। এবার এই চন্দ্র কোন নক্ষত্রে আপনার জন্মেছে? রেবতী নক্ষত্রে নাকি পূর্বভাদ্র নক্ষত্রে নাকি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, মানে শনি নাকি বুধ নাকি বৃহস্পতি? এটা হচ্ছে মীন রাশির ফ্যাক্টর। তিনটে নক্ষত্র অনুযায়ী কিন্তু আপনার ক্যারেক্টার তৈরি হবে। মীন রাশির আর লগ্ন কিন্তু ডিফারেন্স। লগ্ন মানে হচ্ছে স্থূল শরীর, আমি কি করব, আর রাশি মানে হচ্ছে মেন্টাল, আমি কি করব, মেন্টাল কি দেবে, আমার লক্ষ্য কি থাকবে। এই রাশি বা লগ্নর উপর ডিফারেন্স রয়েছে কিন্তু। আপনার দেখা গেলো লগ্ন রয়েছে মীন লগ্ন, রাশি দেখা গেলো রয়েছে আপনার মকর। তাহলে কি হলো? সাড়ে কাটলো, আবার সাড়ে আবার ঢুকলো লগ্নে। লগ্ন সাড়ে কিন্তু অবশ্যই করে হয়। যাই হোক, এই শুক্র অর্থ ভোগ করতে পারবেন। আর কি কি ভোগ করতে পারবেন? আপনারা যারা যারা রেবতী নক্ষত্রে জন্মেছেন, রেবতী নক্ষত্র 27 নম্বর নক্ষত্র, ভালো করে শুনবেন, 27 নম্বর নক্ষত্রে যারা মানে জন্মেছেন, রেবতী নক্ষত্রে বুধের জন্ম, মীন রাশি, তাদের ক্ষেত্রে বলছি তারা কিন্তু খুব রিল্যাক্সে কিন্তু রয়েছেন, রিল্যাক্স ভোগ করছেন 200%। কেন? শুক্র কিন্তু রয়েছে আপনার ক্ষেত্রে এখন শনির নক্ষত্রে, তার মানে আপনারা কিন্তু অতি মিত্র নক্ষত্রে কিন্তু শনিদেব শুক্র বা রাহু কিন্তু রয়েছে আবার কিন্তু পূর্ব ভাদ্রপদ মানে মিত্র নক্ষত্রে। এটা হচ্ছে গুনতে হবে, কীভাবে গুনবো আমি তাহলে? 27, 1 2 3 4 5 6, 7, 7 মানে হচ্ছে আপনার ক্ষেত্রে বুধের নক্ষত্র কম্প্যাক্ট করছে। 7 মানে হচ্ছে 25 নম্বর নক্ষত্র, আর 8 মানে হচ্ছে 26 নম্বর নক্ষত্র। মানে দুটোই কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু মিত্র নক্ষত্র বলেই কিন্তু কথাটা বলছি আমি। এবং সেই রাহু কিন্তু দৃষ্টি করছে আপনার পঞ্চমভাবে, এবং সেই শুক্র দৃষ্টি করছে আপনার সপ্তমভাবে। কারণ শুক্র কিন্তু আপনার তৃতীয় পতি, মানে যোগাযোগ স্থাপনের জায়গা। আপনি যে অর্থ যে আসবে, আমি যে ছবিটা থ্যাম্বলটা দিয়েছি, এটা কিন্তু অনলি ফর শুক্র কানেকশানে কিন্তু বলেছি, বিচার কিন্তু করছি। এটি কাউরের ব্যক্তিগত জন্মচার্ট নয়। কেউ ভাববেন না যে আমি আপনার জন্মচার্ট বিচার করছি। আপনার জন্মচার্ট বিচার যদি করতে হয় তাহলে কিন্তু আমার সঙ্গে অনলাইনে কনসাল্ট করতে হবে বা চেম্বারে এসে যোগাযোগ করতে হবে। এবার মিন হচ্ছে বৃহস্পতি। এটা একটু হয় ইয়ে টাইপের, লাজুক টাইপের, তো একটু খুব চাপা, মানে লাজুক, সবাইকে সব কিছু খোলসা করে বলতে চায় না এরা, একটু খোঁচা মারলে বেরোয়। কারণ মিন হচ্ছে একটা দুধুল্যমান জায়গা। মাছ কীভাবে চলে, সেটা ভাসমান মাছ হতে পারে, আবার নিম্ন দিকে মাছও হতে পারে, সেহেতু একটা লেভেলে চলবে। তার ভেতরে রাগ, জোশ, রাগ থাকবে না, রাগ থাকলে রাগ কম, গুরুর যে কানেকশানটা থাকে, কিন্তু এদের কিন্তু চলাফেরা খুব ধীর গতি হবে। মিন মানে হচ্ছে পদোদয়, মানে পা, জলরাশি। চ স্থির দাত্তক, চ স্থির দাত্তক, চ স্থির দাত্তক, চ স্থির দাত্তক রাশি। এদের ভেতরে কিন্তু দুটো সত্তা কাজ করে। সেখানে দেখবেন মিনের কিন্তু দুটো মাছ দেওয়া রয়েছে। এরা একটু মেয়েলি ভাব থাকে, আবার পুরুষত্ব ভাব কাজ করে। এদের কিন্তু লাইফটা কিন্তু অ্যাফেয়ার আসে। মীন রাশি মীন লগ্ন কিন্তু অ্যাফেয়ার আসে। কেন অ্যাফেয়ার আসে? তৃতীয় পদে শুক্র এবং আপনার অষ্টম পদে শুক্র। এই শুক্র কিন্তু আপনাকে, আমি লিখেছি যেটা, আপনাকে সর্বসুখ কিন্তু ভোগ করাবে। শুক্র ছাড়া কোনো ভোগ করতে পারবেন না। তা যাই হোক, মেন পর্যায়ে আমি মেন জন্মচাটে আসি। প্রথমে দেখুন আপনার ক্ষেত্রে যে ভাগ্য উদয় যেটা বলতে পারি আমি, ভাগ্য উদয় বলতে গেলে দেখুন আপনার নবমপতি মঙ্গল, সেই মঙ্গল রয়েছে আপনার ফোর্থ হাউসে। হয়তো আপনার মানসিক যে ডিপ্রেশন জায়গাটা ছিল বা মানুষের যে একটা শান্তির জায়গা খুঁজছিলেন, সেটা কিন্তু শুরু হয়েছে বর্তমান আজ থেকে, আমি বলবো। কারণ এখানে শুক্র যে পজিশনে বসে রয়েছে, শুক্র তুঙ্গ হয়ে বসে রয়েছে এবং আপনার রাশির মালিক এবং লগ্নের মালিক কিন্তু ক্ষেত্র বিনিময় যোগ তৈরি করেছে। শুক্র হচ্ছে বিষের ঘরে, বিষের মালিক আপনার লগ্নে তৃতীয় পতির, এবং আপনার অধিপতি সেখানে চলে গেল শুক্রের ঘরে। তার মানে আপনি যার যার সঙ্গে রিলেশনশিপ জায়গা তৈরি করেছেন বা বন্ধুবান্ধব যার সঙ্গে জায়গা তৈরি করেছেন, তার থেকে একটা ফিডব্যাক জায়গা কিন্তু আপনি পাবেন দর্শক বন্ধু। এবং তাদের দিক থেকে আপনি অনেকটাই রিকমেন্ড, অনেকটাই ডেভেলপমেন্ট আপনি কিন্তু করতে পারবেন।
কারণ আপনার পঞ্চম ভাবে দৃষ্টি হচ্ছে রাহুর মনের আকাঙ্ক্ষা প্রচুর বৃদ্ধি হবে, লাক্সারি করবার মনোভাব থাকবে, লাক্সারি করতে ইচ্ছা করবে, যেন আমি লাক্সারি একটু করি, একটু একটু ঘুরে আসি, একটু রিল্যাক্সেবল ভালো মন্দ খাওয়া দাওয়া করি, সেটা কিন্তু আপনি ভোগ করতে পারবেন। যারা গাড়ি কিনতে চাইছেন বা ভালো ড্রেস কিনতে চাইছেন বা নিজস্ব রিল্যাক্সের জন্য কিছু করতে যাচ্ছে, তারা কিন্তু অবশ্যই করে ভালো একটা ফিডব্যাক কিন্তু পাবেন। শুধু অর্থ দিয়ে তো লাক্সারি করা সম্ভব নয়, যারা লাক্সারি করার তারা কিন্তু ধার করেও লাক্সারি করে। এই প্রচুর লোককে দেখেছি নিয়ে জমি বন্ধক দিয়ে সে ভ্রমণ করতে গিয়েছে, এটা কিন্তু মীন রাশি কিন্তু করতে পারে না। মীন রাশি সে মনোবলটা কিন্তু মাঝে মাঝে খুব কিন্তু এড়িয়ে যায়। এরা কিন্তু একটু সাইকো পেশেন্ট হয়, একটু সন্দেহপরায়ণ, একটু কিউরিওসিটি কিন্তু কাজ করে যদি কেতুযুক্ত হয়ে যায়। কারণ কেতু কিন্তু রয়েছে আমরা সপ্তমে এখন। এই কেতু থাকার জন্যে দাম্পত্য কলহ নিয়ে কিছু কিছু সময় কিন্তু ডিস্টারবেন্স করবে আপনার। হয়তো আপনি কোনো অ্যাফেয়ারে জড়িয়ে গিয়েছেন, সেখান থেকে কিন্তু যদি আপনার এখন বয়স্ক তো আপনার হবে না, যদি আপনি ইয়ং জেনারেশন ছেলে পেলে হন, আপনারা কিন্তু এই জায়গাটা দেবে। প্রেমের জায়গা থেকে প্রচুর অফার কিন্তু আপনার আসবে, কেউ আপনাকে প্রপোজ করবে, সে কারণে আপনি কিন্তু রিল্যাক্সও করতে পারবেন। এবার যদি ফেব্রুয়ারি মাসের শুক্রের কানেকশানে আপনার শরীরটা কেমন যেতে পারে, শরীর যাবে খুব ভালো। আমি কি বললাম, ভালো ভালো জিনিস ভোগ করতে পারবেন। শরীর সাথে কোনো কিছু ভোগ করা সম্ভব নয়। ভালো খাবেন, কে খাবে? শরীর খাবে, মুখ দিয়ে খাবেন। আপনি ঘুরতে যাচ্ছেন, মেন্টাল যাচ্ছে, শরীরও যাচ্ছে, দেখবেন, দর্শন, ভক্ষণ সব কিছু কিন্তু আপনি পাবেন এই শুক্রের কারকতায়। শুক্র আপনার ক্ষেত্রে যে কানেকশানটা, দৈত্যগুরু যে কানেকশানটা করেছে, দেবগুরুর সাথে ক্ষেত্র বিনিময় করেছে, সেই কারণে সবসময়ের জন্য সেই শুক্র কিন্তু আপনাকে একটা ভালো দোদুল্যমান জায়গা দেবে না, কিন্তু ঠিক জায়গা দেবে। যাদের বিবাহ যারা হয়নি তারা কিন্তু বিবাহ করতে পারবেন। যদি কেউ কেন, রাহু ছাড়া কিন্তু কোনো সময়ের জন্যে যৌন ইচ্ছা পূরণ হয় না। বিবাহ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা পাবেন না। তা বিবাহটা কিন্তু আপনার অতি আবশ্যক হবে। মানে ফাল্গুন মাস এবং বৈশাখ মাসের দিকে বিবাহ জায়গাটা দেখাচ্ছে প্রচুর হারে। যদি চৈত্র মাসে যেহেতু আমরা বিয়ে করি না আমাদের হিন্দু মতে, তবে যারা করে অনেকে করে ফেলে। এবার শুক্র যখনই সপ্তমে দৃষ্টি করলো কেতুকে, আপনার একটা গোপন কোনো অ্যাফেয়ার, গোপন জায়গা থেকে কোনো মানে সম্পর্ক কিন্তু তৈরি করে ফেলতে পারে। আপনি করবেন না আপনার ওয়াইফ করবে, আপনি যদি ওয়াইফ হন আপনার হাজব্যান্ড করবে।
কারণ সপ্তম ভাব হচ্ছে মারক ভাব। দাম্পত্য শুধু নয়, ব্যবসায় ডেভেলপমেন্ট প্রচুর হারে তৈরি করবে এই শুক্র। শুক্র কিন্তু যেহেতু বুধের একটা মিত্র, সে বুধ রয়েছে কিন্তু আমার দ্বাদশে বর্তমান, মানে সপ্তমপতি দ্বাদশে এবং চতুর্থপতি রয়েছে দ্বাদশে। মাতৃভাব নিয়ে, মায়ের ভাব নিয়ে কিন্তু শারীরিক সমস্যা কিন্তু বৃদ্ধি করবে। মায়ের জন্য, মায়ের দিক থেকে কিছু ফেসিলিটি আপনি সারা জীবন পেয়েছেন, পাবেন। মাতৃভাবটা খুব শুভ দেয় মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে। পিতার বা মাতার কিন্তু সম্পত্তিকে লাভ করতে পারে এরা। কোনো মৃত ব্যক্তির ইন্স্যুরেন্সের পয়সা এরা ম্যাক্সিমাম পায়। মীন রাশি ম্যাক্সিমাম বাবার সম্পত্তি বা মাতৃ সম্পত্তি এরা ভোগ করে থাকে, সেটা কিন্তু এখন সুযোগ দেখাচ্ছে আশা করি। এবং যেহেতু এটি মঙ্গলের বছর, সেই মঙ্গল রয়েছে কিন্তু ফোর্থ হাউসে আপনার ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার একটু মাথা গরমটা খুব হবে। মায়ের জায়গা থেকে মায়ের শারীরিক সমস্যাটা দেখা দেবে, স্ত্রীর সাথে মতবিরোধ ঘটবে। কেন ঘটবে? চতুর্থ ভাব থেকে মঙ্গল দৃষ্টি করবে আপনার সপ্তমে, চতুর্থ দৃষ্টি, সে কারণে দাম্পত্যটা সমস্যা তৈরি করবে। সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে, সন্তান বা মাতৃভাবের দুশ্চিন্তা তৈরি করবে। এবং অর্থ যেমন আসবে, অর্থ কিন্তু বেরিয়েও কিন্তু যাবে। যেহেতু রাহুযুক্ত আছে, এবার অর্থ রাখার দায়িত্ব কিন্তু আপনার, আসবে কিন্তু অবশ্যই করে। যে ট্রানজিট বলছে আপনার জন্মচার দেখে আমি বলছি না, ট্রানজিট বলছে আপনি অর্থ আসবে, লাক্সারি মোট কথা করতে পারবেন উচ্চ শিখরে গিয়ে। এবার যদি কর্মভাব নিয়ে যদি আসি, শরীরটা নিয়ে বলি, শরীর ক্ষেত্রে যদি বলি, রাহু শুক্র যেহেতু রয়েছে, আপনার শরীরটা হলে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে। যারা বয়স্ক যারা রয়েছেন, প্রোস্টেট গ্ল্যান্ড, ধাতুগত সমস্যা, মা বোনদের ক্ষেত্রে বলছি গাইনোকোলজিক্যাল সমস্যা বৃদ্ধি করবে। ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করবেন, এতে জ্যোতিষীর পরামর্শ গ্রহণ করবেন না, আমার পরামর্শ গ্রহণ করতে আসতে হবে না, আগে ডাক্তার দেখাবেন। কারণ শুক্র রাহু, শুক্র হচ্ছে আমাদের শরীরের কিন্তু একটা হরমোনাল জায়গা, যে টক্সিন হরমোনটা, যেটা ছেলেদের ক্ষেত্রে টক্সিন হরমোনের জায়গাটা সেখানে তৈরি করে। এবং রাহু কিন্তু তার সাথে যখন ফিকশান তৈরি করবে, তার কিন্তু একটা অতৃপ্ত যৌন ইচ্ছা বা অতৃপ্ত যৌন মিলনের একটা ইচ্ছা তার প্রকাশ করবে। তখন যারা বয়স্ক যারা হয়ে যাবেন, যারা ইয়ং যারা ছেলে জেনারেশান রয়েছেন, মা বা বোনেরা রয়েছেন বা ভাই দাদারা রয়েছেন, তাদের ক্ষেত্রে এই জায়গাটা তৈরি করবে। 40 যদি ওভার হয়ে যায়, আগে প্রোস্টেটের ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। যে মায়েদের ক্ষেত্রে বলি, তারা কিন্তু ডাক্তার দেখানোর পরামর্শ গ্রহণ করতে বলবো। শরীরটার দিক থেকে এইটার দিকে সমস্যাটা তৈরি করবে। ইউটেরাসের সমস্যা আসতে পারে, গাইনোকোলজিক্যাল সমস্যা আসতে পারে, একটু ডাক্তারের শরণাপন্ন হবেন। যারা বিদ্যা নিয়ে পড়াশোনা যারা করছেন, যারা এইচএস পরীক্ষা দিতে চাইছেন, দেখবেন পঞ্চমে থাকছে কিন্তু রাহুর প্রভাব এবং তার সাথে থাকছে শনি প্লাস রবি প্লাস বুধ। আপনার হচ্ছে এখানে দেখুন তৃতীয় ভাব, আপনি যদি এইচএস যান তার মানে এখানে আমরা কিন্তু কানেক্ট করবেন নাইন্থ হাউস।
ফিফথ হাউস, নাইন্থ হাউস এবং হচ্ছে ইলেভেন্থ হাউস। তার মানে এখানে হচ্ছে দেখবো হচ্ছে মকরকে দেখতে হবে, কর্কটকে দেখতে হবে, প্লাস আমার বৃশ্চিককে দেখতে হবে। তার মানে পঞ্চম যে মেধার জায়গাটা সেখানে রাহু দৃষ্টি করছে কর্কটে, এবং নবমে দৃষ্টি করছে রাহু দৃষ্টি করছে, এবং একাদশে দৃষ্টি করছে মঙ্গল। তার মানে আমরা বিদ্যাস্থান থেকে যদি বলি, আমি যারা এইচএস পরীক্ষা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে বিদ্যাস্থানটা একটু ভালো দেখছে। ভাগ্যটা যদি বিড়ম্বনা না হয়, যদি রেজাল্ট যদি আমরা মার্চের পর বেরোই তাহলে কিন্তু খুব ভালো। মার্চে তো পরীক্ষা শেষ হবে না বা হয়ে যাবে লাস্টের দিকে হয়তো। এপ্রিল যখনই শুক্র কানেক্ট করবে, আমরা দ্বিতীয়ভাবে যখন শুক্র যদি কানেক্ট করে ফেলে তো খুব বেটার মেন জায়গা। যখন আমরা রেজাল্ট বেরোবে, রেজাল্ট কয় বেরোচ্ছে আমি জানি না, আমি যেটা শুনেছি যে এক্সামটা শুরু হচ্ছে মার্চ মাসের দিকে নাকি। <coughs> সরি, যারা নবগৃহবধূ আছেন তাদের ক্ষেত্রে বলবো, যারা নবগৃহবধূ আছেন তারা খুব লাক্সারি থাকতে পারবেন। মাঝে মাঝে দাম্পত্য একটু ডিস্টার্বেন্স করবে, শরীরটা নিয়ে সমস্যা করলে তেমনভাবে সমস্যা আপনার করবে না। সপ্তম ভাবস্থ হয়তো আপনার শ্বশুরবাড়ির দিক থেকে কিছু সমস্যা আসতে পারে, যতক্ষণ না কেতু নাশ হচ্ছে। রাহু শুক্র যেমন ভোগ করাচ্ছে, যেমন ভোগ যখন করাবে কিছু ব্যয় তো আপনার করাবেই। কিন্তু লাক্সারি শুক্র দিতে পারে না, শুক্র লাক্সারি দেবে, টাকা দেয়, শুক্র ছাড়া টাকার মালিক হওয়া যায় না। কর্মভাব নিয়ে যদি আসি, কর্মভাব দেবে কিন্তু খুব ভালো, কারণ আমার দশমপতি বৃহস্পতি দশমভাবে দৃষ্টি করছে দ্বিতীয় পতি মঙ্গল। কর্মের দিক থেকে দারুণ ডেভেলপমেন্ট, যারা যে যে কর্মের সঙ্গে যুক্ত আছেন। আমি যেটা বলবো, মীন রাশি ম্যাক্সিমাম না, এরা একটু জ্ঞান বিলাতে, মানে জ্ঞানের আধার যাকে বলতে চাই, মিনের ক্ষেত্রে বলছি, এদের ভেতরে প্রচুর জ্ঞান থাকে তো, মানে বিদ্যায় পারদর্শী, এটা কিন্তু আউট নলেজ শুধু কম থাকে, আউট নলেজ কিন্তু কম, মানে উপস্থিত বুদ্ধি কিন্তু কম থাকে এদের ভেতরে ম্যাক্সিমামটাই। কারণ মিনের যে কানেকশানটা, এদের আউট নলেজ দেয় কিন্তু বুধ, এরা হচ্ছে মায়ের ওপর বা বাবার উপর বেশি ডিপেন্ডেন্ট করে, বাস্তব জ্ঞানটাকে খুব বোঝে কম। আগের যুগ বাদ দেন, বর্তমান যুগ কথা বলছি আমি। কারণ ফোর্থের যে মালিক বুধ, সে বুধ কিন্তু বর্তমানে হচ্ছে দ্বাদশে। এবার আমরা চাটা কি কোথায় যাবো জানি না। এবার যদি দেখা গেলো আমরা রেবতী নক্ষত্রে যদি জন্ম যদি হয়, তাহলে আপনি কিন্তু বুদ্ধিমত্তা কানেকশন তৈরি করবে, কিন্তু সেই জায়গায় বুধ কিন্তু ডাউন হয়ে যায়, নিচস্থ হয়ে যায়, তাহলে বুধ কিন্তু তখন ভালো ফল দিচ্ছে না। তার মানে আমরা কিন্তু ব্যবসার কাছ থেকে, কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট দেবে। যারা স্কুল টিচার বা কোচিং সেন্টার বা স্টুডেন্টদের পড়ান বা স্কুল মাস্টার বা জব করেন, তাদের ক্ষেত্রে দারুণ যায়। কিন্তু সন্তান নিয়ে যারা মীন রাশি মীন লগ্নে যারা ওভারেজ হয়ে গেছে, 60 ওভার বা 50 ওভার, তাদের ক্ষেত্রে সন্তানদের দুশ্চিন্তা বৃদ্ধি করবে, কারণ রাহু দৃষ্টি করছে পঞ্চমে।
মানুষের ডিস্টারবেন্স, সন্তান কী হবে, সন্তানের কী করব, এদের কী হতে পারে। এদের ম্যাক্সিমামটা কন্যা সন্তান জন্ম দেয়, ম্যাক্সিমামটাই। 100 জনের মধ্যে 80 জন মীন রাশি মীন লগ্ন কিন্তু কন্যা সন্তানের জন্ম দেয়, পুরুষ সন্তান জন্ম কম দেয়। এখানে বলতে বিস্তারিত প্রচুর আলোচনা করতে হবে, আলোচনার লাভ নেই, কেন সেটা বিস্তারিত পরে একদিন করবো আলোচনা। সন্তান কীভাবে হয়, কেন হয়, কোন গ্রহতে সন্তান আপনাকে প্রস্তুত করে, শুক্র কানেক্ট থাকতে হয়। পুরুষ সংখ্যক গ্রহ যদি দেখতে হয় আপনার সন্তান পুরুষ হবে কি নারী হবে, শুক্র কানেক্ট করে পুরো প্লাস করে বৃহস্পতি, শনি কিন্তু কানেক্ট, শনি কিন্তু সবসময়ের জন্য কিন্তু সন্তান দিতে বাধা তৈরি করবেই করবে 200%। কারণ শনি নপুংসক গ্রহ। আপনার যদি শরীরে যদি ইমিউনিটি পাওয়ার না থাকে, আপনার যদি শরীরে যদি XY যেটা বলে থাকি আমরা, সে শুক্র কানেক্ট কিন্তু তৈরি করে। সে ডাক্তারের সায়েন্স মতো বলছি আমি আপনাদের। যাক, এবার আসি একাদশ ভাব নিয়ে যদি আসি, আই ভাব নিয়ে যদি আসি, আই ভাব কিন্তু প্রচুর হারে সুসম্পন্ন আপনি করতে পারবেন। ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসের লাস্ট অবধি যা করার এখনই করে নিন, সুযোগ এসেছে কিছু করবার। শনি যতক্ষণ না না ঢুকছে ওখানে ততক্ষণ কিন্তু আপনি যা করবার তাই করে যেতে হবে আপনাকে। কারণ একাদশপতি এবং দ্বাদশপতি শনি কিন্তু রয়েছে দ্বাদশে, একাদশভাবে দৃষ্টি করছে হচ্ছে মঙ্গল, ভাগ্যপতি হয়ে দৃষ্টি করছে। তা মাতৃভাব থেকে কিন্তু আপনার ভাগ্য ডেভেলপমেন্ট বা আর্থিক ডেভেলপমেন্ট বা আপনার উন্নতি কিন্তু জায়গা দেখা যাচ্ছে। যারা গাড়ির ব্যবসা যারা করছেন বা গাড়ি যারা কিনেছেন, গাড়ি হয়তো গাড়ি যদি ভাড়া খাটাতে চান আপনি কিন্তু গাড়ি কিন্তু কিনে ভাড়া খাটাতে পারলে লাভবান কিন্তু হতে পারবেন। হয়তো আপনি রেস্টুরেন্ট করেছেন বা হোটেল করেছেন, দারুণ জায়গা দেবে। ভ্রমণ করতে যাচ্ছেন, দারুণ জায়গা, হয়তো ভ্রমণের ট্রাভেলস কিছু মানে কিনেছেন আপনি, রেডিমেডের ব্যবসা হয়তো করছেন। এরা ম্যাক্সিমাম চাকরি বেশি করে, মীন রাশি মীন লগ্ন চাকরিটা বেশি করে, কোনো কোম্পানি হোক কোনো সেক্টর হোক এরা বেশি করে, কারণ এরা দৈহিক পরিশ্রম কম করতে পারে ম্যাক্সিমামটা। এরা বসে কর্ম খুব পছন্দ বেশি করে। গুরুর যেটা কাজ হয়, এরা ঘুরে ঘুরে কর্মটা পছন্দ খুব কম করে, একদম স্থিতিশীল হয়ে একই মার্জিন। তোমায় বলেছে অ লিখতে, তুমি অয় লিখে যাও, অয়ের পর যে আ হবে সেই লেখাটা তোমার কিন্তু কেলে থাকবে না। এটা অনেক এক্সাম্পল আমি দিয়ে দেবো। হয়তো বাবা একটা দোকান করে দিয়েছে, ওই দোকানটা বাড়াতে হবে, সেই মনোভাব থাকবে, ওই গর্ব চলছে। আঙুল দিয়ে প্রচুর দেখিয়ে দেবো আমি, কারণ মিন হচ্ছে গুরুর জায়গা, বৃহস্পতির জায়গা। বৃহস্পতি কি? ধীর গতি একটা মানুষ, জ্ঞান কারক গ্রহের মানুষ, তার মধ্যে নর্ম থাকবে, ভদ্র থাকবে, গুরুর মতো জ্ঞান দেবে, নিজে কিছু করবে না।
তাই জন্যে বলছি, এদের যে দ্বিতীয় পতি মঙ্গল এবং নবম পতি মঙ্গল, এরা কিন্তু যে কোনো বাবার থেকে মায়ের থেকে কিন্তু ঠিক একটা সহানুভূতির জায়গা, তার থেকে হেল্প তারা কিন্তু পেয়ে যায়। এবং তারা কিন্তু কোনো কোম্পানিতে বা জব বা যেখানে একটু লেকচার দিতে হয়, জ্ঞান দিতে হবে, সেই সব জায়গায় জব বেশি পছন্দ করে, জব করে এরা। দৈহিক পরিশ্রম যেখানে কম সেখানে জব করার চেষ্টা বেশি করে। সেটা রাশি বলছে, এবার জন্মচার সেটা ফ্যাক্টর, কিন্তু আমি যেটা লিখেছি থাম্বনেলে লাক্সারি যে জায়গাটা রয়েছে অবশ্যই করে রয়েছে। আরও বিশ্বজান থেকে যোগাযোগ করতে হবে আমরা জন্মচাট নিয়ে। যদি দেখা যায় জন্মচাটে আপনার ক্ষেত্রে শুক্র সত্যিই ওখানে বসে আছে লগ্নে বা রাশির ওপরে, একদম 200% আপনি লাক্সারিটা ভোগ করছেন, কেউ আটকাতে পারবে না। কোন মাস অবধি? মার্চের লাস্ট উইক অবধি, মানে এপ্রিল মাসের শুরু অবধি। শনি যেই ঢুকে যাবে, যখনই ওই টাইমটায় 31শে মার্চ, যখনই 30শে মার্চ, যখনই ওই জায়গায় একই গ্রহ শুক্র থাকবে, রবি থাকবে, বুধ থাকবে, চন্দ্র থাকবে এবং শনি থাকবে, পাঁচটা গ্রহ কিন্তু একই সরলরেখায় চলবে, তখন থেকে কিন্তু একটা ফিকশান তৈরি করবে। ওটার বিষয়টা কিন্তু বলে দেবো সর্বরাশি নিয়ে। আর বিষয় জানতে সঙ্গে থাকুন। জয় মাতারা, জয় গুরু বামদেব।